তুই কি কারণে এসেছিস, কি জন্য এসেছিস, সব মনের খবর আমি জানি।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
থাক, ও দেখ সোনার পাখি।
বাবা, একটা বাচ্চা এসেছে, আপনার সাথে পরামর্শ নেবে।
উম, ফ।
বাবা, আমি আইছি বাবা।
থাক বৎস, তোকে বলতে হবে না। তুই কি কারণে এসেছিস, কি জন্য এসেছিস, সব মনের খবর আমি জানি। এবারে বল, তোর কি সমস্যা?
এ কি বাবা, আপনি তো সবই জানেন, তা আবার শুনতেছেন কেন?
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
বৎস, তুই প্রশ্ন করবি কম, উত্তর দিবি বেশি। এবার বল, তোর কি সমস্যা?
ওই বাবা, আইছিলাম একটু প্রেম পীড়িতের বিষয়ে সাহায্য নিতে।
<laughs> ওরে পাগল, তোর এ সমস্যার কথা তো আমি আগে থেকেই জানতাম। তোর আসল কি সমস্যা তাই বল।
আসলে হয়েছে কি বাবা, আমি একটা মেয়েরে অনেক পছন্দ করতাম।
আরে পাগল, ওটা তো জানি, তোর আসল সমস্যা কি তাই বল।
অনেক আশা নিয়ে বাবা একটু প্রপোজ করেছিলাম।
আবার প্রপোজও করছিলি? তাহলে নিশ্চিত এই জুতোর বাড়িও খাইছিলি।
সত্যি তো বাবা, কিন্তু আপনি কিভাবে জানেন?
ওরে পাগল, অভিজ্ঞতা, সবই অভিজ্ঞতা। আমি 20 বছরে 25টি মেয়েকে প্রপোজ করছিলাম, 43টি মেয়ের কাছে জুতোর বাড়ি খেয়েছি। আচ্ছা যাই হোক, তোর সমস্যার কথা বল, কি সমস্যা বল।
আমি চাই বাবা ওই মেয়ে আমার সাথে প্রেম করুক, যে কোনো মূল্যেই বাবা ওই মেয়ে আমার সাথে প্রেম করায় দিতেই হবে।
এ থাক, ও দেখ সোনার পাখি।
কই কই কই?
এই নে চন্দন কাঠ, এই কাঠটা তোর গার্লফ্রেন্ডের বাড়ির পিছনে পুঁতে দিবি, দেখবি তোর গার্লফ্রেন্ড দুদিনের ভেতরে তোর প্রেমের প্রস্তাবে রাজি হয়ে যাবে।
কি কন বাবা? দেন দেন দেন।
ওই থাম, হাদিয়া হিসাবে আগে আমার হাতে 2000 টাকা দে, তারপরে।
আমার টাকা, আমার টাকা। দেবো না, দেবো না।